সে ওজন এটা, ওগুলোর মধ্যে লাগলে আবার ওগুলো ভাঙে নাকি?
পৌনে সাত।
और खाल में चलना होता हाँ और और
এগো হাই বা।
हाँ मापा छ मापा छ।
যে ওজন ওই তুষকের, কেন যে এত বড় তুষক আমরা বানাইছিলাম, ইঁদুরে কাইটেই শেষ করলো আরো।
তাকে আবার আর দু তিন হাজার।
দেখো রাস্তায় রাস্তায় এমন তুলা ফেলে ফেলে গেছে, কারণ আমাদের দুইটা তুষকেই তো একদম খেয়ে পুরো ঝুরঝুরে করে ফেলেছে ইঁদুর। আমাদের ঘরেরটা তো আমি সেলাই করেছিলাম অর্ধেক, আর অর্ধেক ওই যে উল্টা পাশে ছিল, আর মার ঘরেরটা তো একদম পুরো একদম কেটে ঝুরঝুরে, ওটা সেলাই করার মতো না। তো এবারে যে তোষক বানাতে লোক এসছে। মিকি যায় না, যায় না, যায় না, থাকো, যায় না। হ্যাঁ আমরা দুজনে যাব, হ্যাঁ হ্যাঁ আমরা দুজনে যাব। ইঁদুরের গন্ধ পাচ্ছি মিকি। গাছ থেকে কুল পড়লে যেরকম মানুষ কুড়ায়, আমার মানে সেরকম একটা অবস্থা হয়েছে, মনে হচ্ছে আকাশ থেকে যেন মেঘের তুলোগুলো পড়েছে, সেগুলো আমি কুড়াচ্ছি। তো যাই হোক, একটা হচ্ছে মার ঘরের জন্য তোষক, আর একটা হচ্ছে আমাদের তোষক। তো যেহেতু তুলা বেশি আছে সেই কারণে তিনটা তোষক বানানো হবে।
তোষক টোষক ছিঁড়ে ফেলাইছে সব।
তো চলো কম্বলটা রোদে দিব, আর বাকি যে ওর হাতে আবার বালিশ রয়েছে সেগুলো আবার ভাঙতে দেবো আমরা।
দেখো ব্যথা হবে। বাবা।
তো দেখো কম্বলটাকে এখানে রোদে দিয়ে তারপরে আমি ওখানে যাব আর কি। মানে বাড়িতে কোনো কিছু যদি কাজ হয়, সেটা মিস্ত্রি দাদাদের কাজ হোক বা এই লেপ তোষক বানানো বা যাই হোক না কেন, মনে হয় যেন ওখানে একটু বসে থাকি, একটু ওদের কাজ দেখি, কি যে ভালো লাগে সেটা কি বলি আর। তো মিকি বাড়িতে থাকবেই না, ও এখানে আসবে, ওই তুলা এরকম করছে, সব লোকজন আছে, এগুলো দেখবে। আমাদের দুটো তোষক ভাঙা হলো, একটার মধ্যে তো তিরিশ কেজির উপরে ছিল, আর একটার মধ্যে পনেরো কেজির উপরে। এবার দুটো ভেঙে যেরকম করে তুলা ই করছে, পিটাচ্ছে, তুলা পিটায়, হ্যাঁ বলে তুলা পিটায়। তারপরে এখান থেকে হিসাব করে বানাতে হবে।
এগুলো তুলা যতই তোমরা দাও না কেন, মানে ওগুলো না ভালো না, অত চ্যাপটা হয়ে যায় এখানকার তুলাগুলো, মানে দামে কম। আরেক ধরনের তুলা আছে যেটা চারশো আশি টাকা কিলো বলছে, সেটা অল্পতেই মানে দশ কেজি বা আট কেজি বানালেই এমনি পাতলা হবে, কিন্তু নরম তুলতুলে। এখানে অনেকে এই যে দেখো লেপগুলো রেখেছে, একজন কাকিমা লেপ ভেঙে লেপ করবে, আর আমরা তোষক করবো। আমরা লেপ করবো না, লেপ আছে, কম্বল আছে, বালিশ করব। আমরা বালিশ নিয়ে এসেছি, বালিশ ওখানে রেখেছি। আর প্রতি বছরই দাদারা এখানে আসে, এই মাঠটার মধ্যে বসে, আর প্রচুর মানুষ, মানে আমাদের পাড়ার যারা আছি আমরা সবাই লেপ তোষক সবাই যার যেটা দরকার সেগুলো বানানো হয়। ওই যে দেখো এখানে বালিশগুলো রাখা হয়েছে, সেগুলো বালিশ ভেঙে তারপরে তিনটা বালিশ ভেঙে দুটো করব। আর কলকাতায় তো ওই বালিশগুলো নিয়ে হয়ে নেওয়া হয়ে গেছে। এবার বাড়িতে তো বালিশ নেই, কি বালিশের কি অসুবিধা আমাদের এই কটা দিন ধরে, তো ওই জন্য আর কি। আর উপরে সিলিংটা হওয়াতে এখন ইঁদুরেরও মনে হয় ভয়টা নেই যে ইঁদুর সিলিং থেকে নেমে আসবে, সেই ভয়টা হয়তো আর নেই, মানে আসবে না, সেই কারণে তাও তোষকগুলো বানানো হচ্ছে। তো দাদাদের জন্য নিয়ে যাচ্ছি চা আর বিস্কুট, দুজন দাদা আছে ওখানে, তিনজন তো চারজন, তো দুইজন হয় কেমন করে বলে কি দুইজন। দাদা চা নেবেন? হ্যাঁ, তো প্রথমে তো দুজন ছিল, তারপরে তো দুজনের জন্য নিয়ে গেছি, এখন আর বাকি দুজনের জন্য নিয়ে যাচ্ছি চা। আর ও যাচ্ছে বামনহাট, মিস্ত্রিরা তো এখনো আসেনি, কখন যে আসবে।
লাহ।
বাড়িতে কোনো কাজ হলেই মানে কাজ বেড়ে গিয়ে তিন গুণ চার গুণ বেশি হয়ে যায়। নর্মালি এমনিতে বাড়িতে এইটা ওটা পরিষ্কার করা, মোছামুছি করা, সবজি কাটা, রান্না করা, খাওয়া দাওয়া, পুজো, স্নান, এগুলো। কিন্তু বাকি মিস্ত্রিদের বাড়িতে মানে মিস্ত্রি যদি বাড়িতে কাজ লাগে তো সেই ক্ষেত্রে যে কত কাজ বেড়ে যায়। এবার এই চেয়ারগুলো পুরো সাদা হয়েছিল, কারণ এই চেয়ারের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কালকে দাদারা কাজ করছিল। তো এবার এই চেয়ারগুলোকে ধুয়ে আমি ওখানে নিয়ে দিয়ে আসবো, কারণ ও বলছিল যে তুষকটা দেওয়া মানে তুষকটা রাখার জন্য চেয়ার দিতে। এবার চেয়ারগুলো হাতে নিয়ে দেখি তো এত নোংরা, তারপরে এই যে চেয়ারগুলোকে এখন ধুয়ে নিলাম, দিয়ে এই যে তিনটা চেয়ার একসঙ্গে নিয়ে যাই। ইঁদুরের জন্য হয়ে গেল আমাদের নতুন তোষক আর নতুন একটা সিলিং, ইঁদুর এবং সাপ দুজনের জন্য। কালকে একটা কমেন্টও এসেছিল এরকম সাপে বড় হয়েছে, সত্যি মানে এমন একটা ঘটনা ঘটলো যে নতুন করে সিলিং হয়ে গেল। তার মানে আরেকটা তোষক বানালেই হবে না?
हाँ।
এইটা একটা, ওটা একটা হলো, আর একটা বাকি।
শীতের দিনে কাঁথা কম্বল এগুলো সব রোদে দিয়ে রাতে ব্যবহার করার মজাই আলাদা। আমাদের এখানে তো পুরো ঠান্ডা পড়ে গেছে, তোমরা কি কিছু বুঝতে পারছো? বড় একটা কম্বল, তো এই মোটা কম্বলটা কিন্তু খুব ঠান্ডা না হলে পরা হয় না, মানে গায়ে দেওয়া হয় না, পরা হয় না বলছি। তো এবার এটা ট্রাঙ্ক থেকে বের করেছি, আর ট্রাঙ্ক থেকে কোনো কিছু বের করার পর দেখবে একটা কেমন ঘুংসানি গন্ধ থাকে, তো সেটার জন্য এটা রোদে দিয়ে দিয়েছি। রোদে দিলে তারপরে সুন্দর আর এই গন্ধটা থাকবে না, রাতে গায়ে দেওয়া যাবে। নতুন তোষক, নতুন মানে বালিশ, তার সাথে কম্বল, মানে আজকে দারুণ হবে। আর আজকে যেমন দারুণ হবে ঘুমানো, আবার এদিকে কাজ করতে করতে কোমরও ভাঙবে। আজকে তো সিলিংয়ের কাজ শেষ হয়ে যাবে, তারপরে তো ঘর বাড়ি সব পরিষ্কার করতে হবে এবং Deep clean, যেটাকে বলে Deep cleaning, একদম ঘরের সেই রকম অবস্থা আজকে, পুরো জল ঢেলে সাফাই করা হবে। তো এবার শুধু অপেক্ষা কখন কাজটা শেষ হবে। তবে এই যে সিলিংয়ের কাজ মানে বেশিক্ষণ লাগবে না বললো, দু থেকে আড়াই ঘন্টা। আর বাকি হচ্ছে লাইট টাইট লাগাবে, তো ও লাইট পছন্দ করেছে বাজারে, এবার লাইটগুলো নিয়ে আসবে গিয়ে শুধু। তো সেই লাইটগুলো লাগানোর পর একদম টোটালি মিস্ত্রির কাজ ধরো শেষ হলো। তারপরেও বলছিল বারান্দার সিলিং করার জন্য, একসঙ্গে বারান্দার সিলিং করার জন্য। তা আমি বলি বারান্দার সিলিং ছিল জন্যেই কিন্তু ওই সাপটাকে আমি দেখেছিলাম, প্লাই ছিল, তো প্লাইয়ের সিলিং হোক আর যে সিলিংই হোক না কেন, তো ইঁদুর তো বাসা করবেই। কারণ আমাদের যে মেইন ঘরের সিলিং সেখানে কিন্তু কোনো ইঁদুরের বাসা ছিল না, কিন্তু বারান্দার মধ্যে যে সিলিংটা সেখানে কিন্তু ইঁদুরের পুরো বাসা ছিল। গামছার টুকরা, কাপড়ের টুকরা, আমি যে মানে প্রদীপ দিতাম তুলসী পাটে সেই প্রদীপ, তারপরে গাছের যত পাতা সমস্ত কিছু মুখে করে এনে ওখানে বাসা করেছিল। আর সেই বাসার মধ্যেই এসে কিন্তু সাপ থাকতো। তো এবার বোঝো, এ যে কোনো কিছু দিয়েই বারান্দায় সিলিং করা হোক না কেন, মানে ইঁদুর তো এরকম বাসা করতেই পারে। সে কারণে আমার কোনো রকম ইচ্ছে নেই যে বারান্দার মধ্যে সিলিং দিতে। তবে যখন আমাদের ঘর হচ্ছিল, বারান্দা হচ্ছিল, তখন মিস্ত্রি দাদারা বলেছিল বারান্দাটা ছাদ দেওয়ার জন্য। তো আমরা তখন তো ছাদ দিইনি, কিন্তু এখন যে ছাদ দেবো সেটাও কোনো ইচ্ছে নেই। বারান্দা যেমন আছে তেমনই থাক। যদি কোনোদিনও ছাদ দিতে হয় বা ছাদ করতে হয়, আমার মনে হয় নিজেরা আলাদা জমি কিনে তারপরে দেওয়া ভালো, একদম সুন্দর ফ্রেশভাবে। এরকম ওই এখন আমাদের ঘরের ধরো অনেকেই ভাবে যে আমাদের তো তিন ইঞ্চি ওয়াল, তাহলে কীভাবে ছাদ হবে, কিন্তু মিস্ত্রিদের কাছে অনেক অপশান থাকে। তিন ইঞ্চি ওয়াল হলে কি ওয়াল ছাড়াও ছাদ করা যায়, কিভাবে? পিলার করে। তো আমাদের ঘরে চার কোনায় চারটা পিলার লাগিয়ে কিন্তু পিলার দিয়ে কিন্তু ওই ছাদ দেওয়া যাবে। তো আমার এটা কোনো ধরনের ইচ্ছে নেই। আর এই যে দেখো দাদারা এই ঘরে কাজ করছে, মানে মার ঘরে এখন কাজ করছে, কার্নিশ লাগাচ্ছে। সিলিং তো হয়ে গেছে মারটা প্রথমেই, এবার কার্নিশটা লাগালেই হয়ে গেল। ফুলকপিটা কিন্তু সেদ্ধ করে নিয়েছি, মানে হালকা ভাপিয়ে নিয়েছি, দিয়ে নুন হলুদ বেসন আর হচ্ছে চালের গুঁড়ো দিয়ে বড়া করে নিচ্ছি। ইয়ার কাজ শেষ, সিলিংয়ের কাজ, এখন হচ্ছে লাইটের কাজ চলছে। ঘরের অবস্থা কালকের মতোই আবার। মিকি
এক ঘন্টা
টেবিলের নিচে গিয়ে ঢুকিস না, এদিকে আয়।
একটু সময় লাগবে।
আমার রান্না হয়ে গেছে, আজকে পুজো দিচ্ছে মা। রান্না করে নিয়েছি আজকে সাড়ে বারোটার মধ্যে রান্না শেষ, এক তো ফার্স্ট রান্না করেছি আজকে। তো দেখো ফুলকপির বড়াগুলো আবার একটু সুন্দর করে মুচমুচে করে ভাজা করে নিলাম, কারণ খেয়ে নেবো। মা হচ্ছে পুজো দিচ্ছে, আর ও ওই যে এইমাত্র আসলো। তরকারি, এই যে এখানে তরকারি নিয়ে নিয়েছি, ভাত নিয়ে নিয়েছি। আমি না খেলে না এখন এই যে অনেকক্ষণ ধরে আমাকে ঘর পরিষ্কারের কাজ করতে হবে, তো তাই আমি খেয়ে তারপরে কাজে লাগবো। পেটে খাবার না থাকলে শরীরে এনার্জি পাবো না। এমনি তো কয়েক রাত ধরে ঘুম নেই জন্য কোনো কিছু করে শান্তি পাচ্ছি না, মাথা মনে হচ্ছে যে কেমন জানি ঘোরায় মাঝে মাঝে, কোনটি দিয়ে না তোলা যায় না। তোমরা ওই দিন বলেছিলে কি নোংরা আছি, মানে প্রত্যেকটা কমেন্ট এরকম। যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা বেশি অত কমেন্ট এগুলো করোনি, কিন্তু হঠাৎ দেখা গেছে যে তারা হয়তো আমার ভিডিও মাঝে মাঝে দেখে, সব সময় দেখে না, বা এরকমও আছে দুই একজনকে দেখেছি যারা রেগুলার ভিডিও দেখে তারাও মানে এরকম করে বলেছে ছি তোমরা কত নোংরা, এত নোংরা করে রেখেছো ঘর। দেখো বাসনপত্র একটু বেশি ঘরে থাকলে ওই এই অবস্থা হয়, আর যাদের ঘরে ইঁদুরের এমন অত্যাচার মানে তাদের ঘরে তো এই ধরনের কাজগুলো স্বাভাবিক। তো এখানে যতগুলো জিনিস আমরা বার করেছি সেলফের উপর থেকে, সেখানে মারও কিছু বাসন আছে, আমারও কিছু বাসন আছে। তো মাকে জিজ্ঞেস করে করে আজকে যেগুলো আর ইউজ কোনোদিনই করা হবে না সেগুলোকে সব আলাদা করে নিচ্ছি, এগুলো সব বাজারে বিক্রি করা হবে। এই দেখো কত জিনিসপত্র নিয়ে আমরা এখানে দুজন বসেছিলাম, দিয়ে এবার এগুলোকে আলাদা করলাম। এটা হবে এখন আমি বাইরে মাজবো, এগুলো স্টিলের বাসন ভালো আর কি, ধুলে পরিষ্কার হবে। আর এখানে কিছু স্টিলের জিনিস আছে, কিছু না অনেক, এই দেখো এগুলো, এগুলো সব নষ্ট টষ্ট হয়ে গেছে, কালার ফালার উঠে গেছে, তাই এগুলো সব মানে এই চেঞ্জ করে নতুন বাসন আনা যাবে। আর এখানে হচ্ছে এই যে ধরো এই এই টাইপের কিছু জিনিস আছে, তারপর আমার বাগান পরিচর্যার জিনিস এগুলো কিনেছিলাম, তো ফিউচারে তো আমার এগুলো লাগবে যখন বাড়িতে আমি বাগান বাগানের জন্য আবার সবই করবো। দুইটা হাতল, এগুলো সার দেওয়া, এগুলো হাতে পরে, তারপরে এগুলো সব বাগানের জিনিসপত্র, এগুলো এখন ধুবো আর কি, ঠাকুরের জিনিসপত্র, এগুলো তো ভালোই। তো এই হচ্ছে ফাইনাল, যেগুলো আমরা ফাইনাল করলাম, যেই জিনিসগুলো থাকবে এই জিনিসগুলো বেরিয়ে যাবে। তো দেখো এই যে ওখানে লোহার ব্যাগ, এখন ও বাজার নিয়ে যাবে এগুলো, আর এগুলো সব এখন আমি গুছাবো। আর ঘরের অবস্থা তো আর কি বলি, এই যে ঘর, এই এখানে আবার ব্যাগ রাখা হয়েছে, এটার মধ্যে স্টিলের জিনিস আছে, এগুলো রিটার্ন মানে এক্সচেঞ্জ করে আনবো দোকান থেকে। আর এই যে খাট টাট সব পরিষ্কার করতে হবে।
এগুলো নিয়ে যাবো এখন। একটা টোটোকে ফোন করো, এমন করে নিতে পারবো না, এটা সেই ওজন হয়েছে লোহার জিনিসটা। তো দেখো বারান্দার মধ্যে এখন যা আছে সব হচ্ছে অবশিষ্ট ময়লা, সেগুলো হচ্ছে প্লাস্টিক, তারপরে এই যে উপরে সিলিং করেছে সেগুলোর টুকরা, তারপরে ওয়্যারিং করলো সেগুলোর টুকরা, সব কিছু মিলিয়ে একটা ওই আমাদের ওই পাশের জায়গাটাতে নিয়ে থুপ করে রাখছি। একটু পরেই ও আগুন ধরাবে। সেটা কি তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছি? মনে হয় দেখাইনি, ভুলে গেছি। তো আমরা কোনো জিনিস ফেললে ওখানে আমরা নিজেরাই পরিষ্কার করি, সেটা তো তোমরা দেখোই। আর এই প্লাইটা কিন্তু আমাদের আগের খাটের রেখে দিয়েছিলাম, কারণ ভালো প্লাইটা যদি কোনো কাজে লাগে। হ্যাঁ, এটা মার ঘরের খাটে রাখা হবে। আর আমাদের ঘরের খাটে তো প্লাই রাখার দরকার নেই। আর প্লাইটা রাখলে আরও কী হয়, দুজন ঘুমাই তো, দুপাশে ধরো এক হাত এক হাত করে ফাঁকা, আর মাঝখানে আমরা এরম করে ঘুমালে মানে পিঠে ব্যথাও লাগে, আর দেখতেও বিছানাটা সমান থাকে না, মানে উঁচু হয়ে থাকে। আর খাটের পুরো মানে কোনায় কোনায় ঢুকে গেছে এই যে সাদা সাদা ময়লা, এগুলো হচ্ছে সিলিংয়ের যে মানে সিলিংটা যে কেটে কেটে সাই সিস্টেম মানে ডিজাইন করেছে, তো সেই মেশিন দিয়ে কেটেছে। এবার এগুলো সব উড়ে উড়ে বিভিন্ন মানে আসবাবপত্রে বা বিভিন্ন যেগুলো ছোট ছোট জায়গা সেইগুলোর মধ্যে ঢুকে ঢুকে আছে। তো সেইগুলোকে কতটা ভালো করে পরিষ্কার করতে হবে ভাবো। ও হচ্ছে দেখো মশারিটা ভালো করে ঝাড়লো, তারপরে জানলা টানলা যা আছে সব ওগুলো পরিষ্কার করছে। খাটের মাথাটা আমি আবার ড্রেসিং টেবিল পরিষ্কার করছি। এগুলো সব ঢাকাই ছিল কিন্তু, ড্রেসিং টেবিল, তারপরে এই পাশে শোকেস টোকেস এগুলো ঢাকা ছিল। ঢাকা থাকলেও কেমন করে যেন ময়লা গিয়ে ভিতরে ঢুকে গেছে, কারণ ওগুলো একদম হালকা না, বাতাসের আগে মনে হয় দৌড়ায়, তো সেই কারণে এত ময়লা হয়ে গেছে। তো সম্পূর্ণ ঘরেই পুরো Deep clean করা হচ্ছে, একদম ঝেড়ে ঝুড়ে সুন্দর করে পরিষ্কার করা হচ্ছে। আর ঘরের মধ্যে একটু পরে তো ঝাড়ু দিয়ে পাইপ দিয়ে জল দিয়ে তারপর পরিষ্কার করব, কারণ এটা শুধু মুছলে যাবে না, মুছলে কতবার যে আমাকে মুছতে হবে তার কোনো ঠিক নেই, কারণ সাদা সাদা হয়ে যাবে। আর এই কাজগুলো করতে নিয়ে আজকে নাক চোখ মুখ দিয়ে যে কত ময়লা ঢুকছে এখন, হ্যাঁ এটা ওড়না মাথা দিয়ে করা যেত, কিন্তু ওই একটাই ওড়না আমার, সেটা ধুয়ে দেওয়া হয়েছিল, বাকি ওই লাগেজ থেকে বার করতে হতো। শরীর একদিকে এ নোংরা, তার মধ্যে লাগেজটাও মানে বাইরেই ছিল এরকম, তা আবার খুলে বার করবো, ধুর, তার আগে কাজগুলো করে নিই। তো ওই জন্যই কিন্তু তাড়াহুড়ো করে এরকমভাবে কাজ করে নিচ্ছি। আর সিলিংয়ের ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাবো পরের দিন, কারণ আজকে দেখানো হবে না, একটা জিনিস বাকি আছে, মানে ইলেকট্রিকের কাজ আর কি, একটু জায়গা বাকি আছে। তো সেই জায়গাটা মানে না হলে তোমাদেরকে দেখালে তোমরা কিছুই বুঝবে না। আর ওটা দেখাবো রাতের সিনটা, রাতে দেখালে তোমরা বুঝতে পারবে, দিনে হলে তো অত লাইট দিয়েও বোঝা যাবে না। তাই রাতেরটা দেখাবো কতটা মানে দারুণ হয়েছে, আমাদের তো ভীষণ ভালো লেগেছে। আর ডিজাইনটা আমি পছন্দ করেছিলাম, আমি পছন্দ করে ওকে বলেছি, তারপরে ও পছন্দ করেছে, মানে দুজনেরই একটা ডিজাইন আমরা পছন্দ করেছি। আর তো সেই ডিজাইনটাই করার সময় মিস্ত্রি দাদাদের এত সময় লাগলো, পুরো তিন দিনে গিয়ে কমপ্লিট করলো, তিনজন করে মিস্ত্রি এসেও কিন্তু কুলাতে পারেনি। ও দেখো পুরো সেলফটা ঝেড়ে পরিষ্কার করে নিল। এবার সেলফের মধ্যে আমরা জিনিস যেগুলো বাছাইকৃত থাকবে, অল্প স্বল্প জিনিস, সেগুলো সব সেলফের উপরে থাকবে। আর পর্দা কিন্তু আর আমরা লাগাবো না। অনেকেই তোমরা বুদ্ধি দিয়েছো আমাদের যে মডিউলার করার জন্য, পুরো ঘরটা মডিউলার সিস্টেম করার জন্য, তো সেটাও আমরা কথা বলেছিলাম।
তো মডিউলার করতে গেলে আমাদের ডিজাইনটা ঢাকা পড়বে, আর ডিজাইন ঢাকা পড়লেও করা যাবে, কিন্তু একসঙ্গে এত খরচ, মানে কি বলবো, এই কাজটা করতে গিয়ে আমাদের প্রায় পঞ্চাশ হাজার টাকা খরচ হয়ে গেছে অলরেডি। দু ঘরের দুটো সিলিং, তারপরে যে ইলেকট্রিক লাইট, মিস্ত্রিদের খরচ, সব কিছু মিলিয়ে প্রায় পঞ্চাশ হাজার টাকা আমাদের বেরিয়ে গেছে। তো ভাবলে প্রথমে ভাবা যায় যে হ্যাঁ কত আর লাগবে, তিরিশ তিরিশ হাজারের মতো লাগবে, আমাদের কিন্তু বাজেট ওরকমই ছিল যে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা হাইয়েস্ট খরচ হবে। কিন্তু যখন কাজ শুরু হলো তখন আর ওই টাকায় কুলায় না। সেটা তোমরা শুধুমাত্র এই সিলিংয়ের কথা না, যে কোনো কাজ, মিস্ত্রিদের কোনো কাজ মানেই হচ্ছে প্রথমে একটা বাজেট বলবে, সেই বাজেট ক্রস করে কত দূর চলে যাবে সেটা ভাবনার বাইরে। তো এবার এত টাকা বেরিয়ে যাওয়ার পর এখন আবার নতুন করে আর কোনো কাজ করতে ইচ্ছে করছে না। সবচেয়ে বড় কথা শরীরেও আর মানে আমার আর ইয়ে করবে না, ডাক্তার দেখানোর ডেট চলে এসছে আমার, কলকাতা ইমিডিয়েট যেতে হবে, তো মানে আমার ডাক্তার দেখানোর জন্য যেতেই হবে। তো এবার কলকাতা গেলে এখন আবার এই আবার নতুন করে কোনো কিছু করার আর কোনো আমার এনার্জি নেই। আর ওকে যেন আমি কি বলছিলাম, ও আমাকে অনেক মানে কি করবে না করবে এটা ওটা জিজ্ঞেস করে, ওকে বলছিলাম এটা করো ওটা করো, তাড়াহুড়ো করে সব কিছুই করতে চেয়েছিলাম যে যেন তাড়াতাড়ি সব কাজ শেষ করতে পারি, সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে যাবে এরপর। সব নাক মুখ দিয়ে এত নোংরা ঢুকতেছে,
ট্রাঙ্কটা এখানে রাখা যাবে না, বুঝছো?
ট্রাঙ্কটা এমনি চাদর দিয়ে ঢাইকা রাখলেও খারাপ দেখা যাবে নাকি? টেবিলের মতো যদি করি, টেবিলের মতো যদি করি সিস্টেম।
ভালো লাগবে।
দেখো ঘরের এমন অবস্থা দেখলে তোমাদের কি মাথা ঘোরাচ্ছে তো? আমাদেরও প্রথমে এমন অবস্থা হয়েছে যে কতক্ষণে এগুলো শেষ করব, কতক্ষণে স্নান করে এসে একটু বিছানায় শোবো। আর বাড়িতে দু ঘরে মিস্ত্রি দাদাদের কাজ ছিল না, বিছানায় একটু শোয়ার মানে মতো একটু সিচুয়েশান নেই। অন্যদিন যেরকম হয়, হ্যাঁ একটু বিছানায় শোলাম, একটু হেলান দিলাম, তারপরে গিয়ে আবার অন্য কাজ করলাম, কিন্তু এই কটা দিন যাবত তো আর এটা হচ্ছে না, মানে বিছানায় আর বডিটা পড়ছে না। এখন সেই ক্ষেত্রে শরীর এত খারাপ লাগছিল, তারপরেও দুপুরবেলা আজকে কিন্তু আমরা মানে দুটোর আগে ভাত খেয়ে নিয়েছি, মানে দুটোর আগে একদম খাওয়া কমপ্লিট, যে এই কাজগুলো শেষ হলেই আমরা মানে কাজ শুরু করতে পারবো। তো বিকেলে আমাদের এই সব কাজ শেষ হলো, আর একটা কাজ শুধু বাকি, যেটা আর কি পরে একদিন এসে করে দিয়ে যাবে। তো সেই জন্যই কিন্তু আমরা তাড়াতাড়ি করে খেয়ে যে না কাজগুলো তাড়াতাড়ি করতে হবে। কত জিনিস যে ঘর থেকে এরকম করে সব মানে আলাদা করা সাইড করা হচ্ছে। ও দেখো, ও একটা বিছানার চাদর বলছে যে এই চাদরটা তো ধুতেই লাগবে, তো এই চাদরের মধ্যে যা যা টুকরা টাকরি ফেলে দিতে হবে সেগুলো সব আমি তুলে নিই। তাই বললাম হ্যাঁ ঠিক আছে এগুলো তুলে নাও, আর একটা জায়গায় ফেলে দিয়ে তারপরে আগুন ধরিয়ে দিতে হবে। আর মিকির বিছানাটা আমি নিয়ে বাইরে রেখে আসলাম, কারণ ফ্লোরে কোনো জিনিস রাখবো না, একটু পরেই পাইপ মানে পাইপ দিয়ে জল দেবো। আর পাইপ দিয়ে জল দিলে যদি এখন ফ্লোরের মধ্যে কিছু থাকে সেটা তো ভিজে যাবে, সে কারণে ওর বিছানাটা আনিনি, ওর বিছানাটা ঝেড়ে ঝুড়ে সুন্দর করে পরিষ্কার করে তারপরে এনে দেবো। আর তুষকগুলো এনে মার ঘরে রাখা হয়েছে, মানে ঘরের তুলো, ঠিক আছে। আমাদের একটা তুষকে ছিল হচ্ছে তিরিশ কেজির উপরে মনে হয়, আর মার ঘরের যে তুষকটা সেটার মধ্যে ছিল হচ্ছে কত যেন পনেরো কেজি না বিশ কেজি যেন, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে দুটো তুষক মিলিয়ে যে তুলোটা হয়েছে সেই তুলোটা দিয়ে আর দুই কেজি মনে লাগানো হয়েছে আরও এক্সট্রাভাবে, সেটা দিয়ে তিনটা তুষক হয়েছে। আমাদের ঘরের তুষকগুলো পনেরো পনেরো করে তিরিশ, আর মার ঘরেরটা হচ্ছে বিশ কেজি। তো সেই ক্ষেত্রে এখন এই মার ঘরের তুষকটা ধরো সিঙ্গেলই ওই ঘরে দেওয়া হবে, আর আমাদের এখানে দুটো তুষক রাখা হবে, কারণ রাখা রাখার তো আর জায়গা নেই, এবার গোটো করে রাখতে নিলেই সমস্যা, সে কারণে বিছানায় পেতেই রেখেছি আর কি। ঘর থেকে তুলো দিয়েও মানে এই তুষকের পিছনে খরচ গেল আমাদের পাঁচ হাজার টাকার উপরে। তাহলে ভাবো ওদের। আর হচ্ছে হ্যাঁ তিনটা বালিশ, তিনটা বালিশের মধ্যে একটা বালিশের তুলো আমাদের ঘর থেকেই দিয়েছে, আর দুটো একদম নতুন আর কি তুলো ওনাদের কাছ থেকে নিয়ে শিমুল তুলা দিয়ে বালিশ করা হলো। একটা হচ্ছে মার জন্য আর আমাদের দুজনের জন্য হচ্ছে দুটো।
কেন হবে না?
তো দেখো জলটা সবটা মানে কি হয়েছে, আমাদের ঘরটা না একটু ঢালু আছে, কোন দিকে বলো তো, যে আলমারিটা যেদিকে সেদিকে একটু ঢালু। এবার যখনই জলটা দিলাম জল গিয়ে আলমারির নিচে ঢুকে গেছে। তো কল্লোলিটা আগের থেকে বলছিল যে আমাদের ঘরটা কিন্তু মানে জল ঢাললে যে বাইরে বেরিয়ে যাবে সেটা কিন্তু না, তোমার কিন্তু ভীষণ পরিশ্রম হবে। তারপরেও আমি কিন্তু ওর কথা না শুনেই যে না জল ঢেলেই পরিষ্কার করব, কতক্ষণে আমি ওই মপ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করব, তার থেকে জল ঢেলে পুরো ধুয়ে নিয়ে তারপরে মপ দিয়ে দু তিনবার মুছলে যদি একটু ভালো পরিষ্কার হয়। তো সেই ক্ষেত্রে এখন এই যে দেখো এই অবস্থা। তারপরে কি করেছি দুজনে মিলে, সেটা আর ভিডিও করা হয়নি, আমি একদিকে জলটা বের করে দিয়েছি, ও আবার আরেকদিকে ঝাড়ু দিয়ে বাইরে বের করে দিয়েছে। তো সেটা ভিডিও করা লাগতো, আমি ওকে বলেওছিলাম, বললো কি থাক এত ভিডিও আমি আর পারবো না, শরীর চলছে না, এখন তাড়াতাড়ি করে কাজ সারো। তো অনেক কিছুই ভিডিও করা হয়নি, মানে যেমন মার ঘরটা আর জল ঢালা হয়নি, কারণ ফ্লোরের মধ্যে এমন কিছু জিনিস রয়েছে যেগুলোর মধ্যে জল ঢাললে হয়তো নষ্ট হয়ে যাবে, আর জিনিসপত্র বেশি ওই ঘরে, যেমন একটা ইয়ে রয়েছে ওর দোকানের প্লাইয়ের জিনিস, ওটার মধ্যে জল লাগলে নষ্ট হয়ে যাবে, প্লাইয়ের আলমারি রয়েছে।
এগুলোর ভিতরে পর্যন্ত নোংরা ঢুকছে। হ্যাঁ,
দরজাটা তো এমনি প্লাস্টিকের দরজা নাই, সাদা না, মার ঘরে যা এই যে দরজা টরজা সব মুছলাম।
হুম
তো
হুম, এই যেগুলো আমরা বানাইছি আজকে।
চা খাওয়ার জন্য চাপা আটকে যেতেছে, মাকে বললাম চা করতে, চা খাই আর দেরি করবো না, স্নান করে নি, মাথা তো শ্যাম্পু করা লাগবে না, যে নোংরা ঘরের মধ্যে ছিল।
হুম।
ঘরের সমস্ত দরজা পরিষ্কার করে নিয়েছি। আমাদের রুমের দুটো দুটো দরজা, মাঝখানেরটা তারপরে মেইন দরজা, এগুলো তো ওয়াটারপ্রুফ দরজা, দেখতে দেখা যায় প্লাই কিন্তু আসলে ওয়াটারপ্রুফ, প্লাস্টিকও না কিন্তু আবার প্লাই কিন্তু অন্যরকম, মানে খুব সুন্দর করে বানানো আর কি। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, তাই ভেজা গাম মানে ভেজা ইয়ে দিয়ে ন্যাকড়া দিয়েও মুছতে পেরেছি আর কি, কোনো সমস্যা নেই। আর মাঝখানের দরজাটা তো পুরো এগুলো প্লাস্টিকেরই, আরএফএল টাইপের, তো এটাও তো ভালো করে মুছলাম। মার ঘরের দরজাটাও ওয়াটারপ্রুফ, মানে আমাদের যে দরজাটা সেম দরজা। তারপরে বাথরুমের দরজা মুছলাম, তারপরেও যেন কাজ শেষ হচ্ছে না, আরও কাজ আছে। সো একদিনে তো আর সব কাজ শেষ করা যায় না, তারপরেও যেটা যেটা ধরো আমরা ইউজ করব সেগুলো আজকে আর কি সব পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে টেবিলটা ভাত খেতে কালকেই লাগবে, আজকে যদিও ফ্লোরের মধ্যে বসেই খাবো কিন্তু কালকেই তো লাগবে আবার, তো সে কারণে ধুয়ে টুয়ে একদম জায়গা মতো রেখে দিলাম। আর এইদিকে দেখো তিন ব্যাগের মতো এখানে জিনিসপত্র রয়েছে, যেগুলো আর কি সব বিক্রি করার জন্য রাখা হয়েছে ওখানে। আর ও গেছে বাজার অনেকক্ষণই, হয়তো এখন চলেও আসবে। আর বিল দিতে গেছে দোকানের, মানে এই যে সিলিংয়ের লাইট টাইটগুলো লাগিয়েছে সেগুলোর আর কি টাকা দিতে গেছে, আর বিস্কুট টিস্কুট এগুলো বাজার আনতে গেছে। তো দেখো আমি বাড়িতে এই কাজগুলো করতে করতে ও চলেও আসলো। আমি ঘরটাই মানে দুবার না তিনবার মুছেছি, তিন তিন চারবার মুছেছি, দুবার কি একবার তো জল ঢেলে কতবার ঝাড়ু টাড়ু দিয়ে বাইরে বের করলাম, তারপরে তো কয়েকবার করে মুছলাম। আর এই ঘরে তো সিলিং ফ্যান নেই, ওই টেবিল ফ্যান চালিয়ে দিয়ে শুকালাম। আর এখন এই যে ও বলছে স্নানের আগেই তুষকটা দিয়ে তারপরে আমি স্নান করতে যাব, তো ওই জন্য এখন এই যে তুষকগুলো এখানে দিয়ে দিলাম। মার ঘরেরটাও আর কি পেতে বিছানা করে নেওয়া হবে। আর আমাদের ঘরে এই যে দুটো তুষক সেম সেম ওজন, আর মার মার ঘরেরটা কুড়ি কেজি মানে বেশি। তো আজকে প্রচুর খাটনি হলো, এখানে কিন্তু কাজ শেষ নয়, আরও টুকটাক কাজ সেরে তারপরে আমি স্নান করতে যাব। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবার কালকে। Good night.